কুরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে আপনাদের কেমন লাভ? দেখেন, আমি দুইটা উদাহরণ দিই। প্রথমে ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদের এলাকা দিয়ে। এই এলাকার নাম কি? আমলাই। এলাকার নাম কি? এই আমলাইয়ে মনে করেন একটা কমিটি গঠন হলো, তারা বিভিন্ন গ্রাম থেকে যাদের উপর জাকাত ফরজ তাদের কাছ থেকে জাকাতের টাকা উত্তোলন করলো। উত্তোলন করে দেখা গেল তাদের কাছে দুই লক্ষ টাকা জমলো। কত টাকা? দুই লক্ষ। এখন এই দুই লক্ষ টাকা যদি আপনি জন প্রতি পাঁচশো টাকা করে দেন তাইলে চারশো জন মানুষকে দিতে পারবেন। কিন্তু আপনারা আমাকে বলেন তো, চারশো জন মানুষকে পাঁচশো টাকা করে দিয়ে দুই লক্ষ টাকা শেষ করলে সবার কি দারিদ্রতা দূর হয়ে যাবে? এক বেলা খাইতে পারবে, পরের বেলা খাইতে পারবে না। কিন্তু আপনি যদি এই দুই লক্ষ টাকা এভাবে দেন, একজন বিধবা মা আছেন, বোন আছেন, তাকে ধরে এনে বললেন, ধরেন আপনাকে একটা সেলাই মেশিন কিনে দিলাম, এই মহিলার পরিবার চলার ব্যবস্থা হলো কি হলো না? আর এক পরিবারে চার পাঁচজন মানুষ আছে, খাইতে পারে না, অসচ্ছল পরিবার, এই ভাইকে ডেকে এনে একটা ভ্যান, একটা অটোরিকশা কিনে দিলেন, এখন তার পরিবারটা চলার ব্যবস্থা হলো কি হলো না? দুই লক্ষ টাকা চারশো জন মানুষকে না দিয়ে তিনজন বা চারজন মানুষকে এমন কিছু করে দিলেন যাতে তাদের পরিবার চলে। তাহলে বলেন তো এই তিন চারজন মানুষ কি আর পরবর্তী বছর জাকাত খাওয়ার মতো অবস্থায় থাকবে? জাকাত তো দেওয়া হয়েছে এইভাবে ধরে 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 মানুষের দারিদ্রতা দূর করে, বেকারত্ব দূর করবার জন্য। যদি এক গ্রামে এই পরিস্থিতি হয়, আর সারা দেশে যদি ইসলামী সরকার সেন্ট্রালি কেন্দ্রীয়ভাবে জাকাত কালেকশন করে কেন্দ্রীয়ভাবে ডিস্ট্রিবিউট করে, তখন লাভ হবে কম না বেশি? শুনেন, আমার দিকে তাকান, খেয়াল করে শুনেন। এমন কথা এমন কথা সচরাচর সব মাহফিলে আপনারা শুনবেন না, কারণ আমার দেশে জাকাতের ওয়াজ সবচেয়ে বেশি কম হয়, জাকাত সম্পর্কে অনেকের ধারণাও কম, জাকাতের কনসেপ্টটা অনেকে বুঝে না। যদি এই দেশে পার্লামেন্টে কোরআন ঢুকে, আল্লাহ যেন ঢুকায় দেন, বলেন আমিন।